দর্শক, এই মুহূর্তে আমি রয়েছে আল মুঈন ইসলামী একাডেমি লক্ষ্মীপুরের সামনেই। কিছুক্ষণ আগে লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম যে মাদ্রাসাটির তৃতীয় তলার ওয়াশরুমেই যে তার সহপাঠী রয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছে যে সানিম যখন হচ্ছে ঠিক জোহরের যে সময়, সেই সময়ে তার একজন সহপাঠী খাচ্ছিলেন, কেউ নামাজ পড়ছিলেন, ঠিক তখনই কিন্তু হচ্ছে সানিম একটি গামছা নিয়ে ওয়াশরুমের ভিতরে ঢুকে কিছুক্ষণ পরেই তার যে সহপাঠী রয়েছে তারা গিয়ে দেখে যে সেখানে সানিমের লাশ ঝুলে আছে এবং হচ্ছে এর পিছনে কিন্তু হচ্ছে দোষানো হচ্ছে সানিমের একজন যে হেফজখানা শিক্ষক রয়েছেন মাহমুদ, ওনাকে। তো কিছুক্ষণ পরে যে ঘটনাটি ঘটেছে, যে মারা গেছে সানিম, তার কিছুক্ষণ পরে কিন্তু হচ্ছে তার যে শিক্ষক রয়েছে তিনি হচ্ছে সেখান থেকে নেমে গিয়েছেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে মৃত লাশ ধরার কিন্তু হচ্ছে নিয়ম না থাকলেও সানিমকে কিন্তু হচ্ছে যে তৃতীয় তলা ছিল সেখান থেকে মারা যাওয়ার পর কিন্তু তার লাশটা নিচতলায় নিয়ে আসা হয়েছিল। এবং হচ্ছে সানিমের যে মৃত্যু, সেই মৃত্যুকে কেন্দ্র করে হচ্ছে কিন্তু এখানে এসে খোঁজ নিয়ে জানা যায় যে এর আগেও এই মাদ্রাসায় কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু হচ্ছে বেধড়ক মারধর করা হয় এবং এর কারণে যে মাহমুদ রয়েছেন যে হেফজখানা শিক্ষক, তাকে বাড়তি টাকা দিতে হতো বলে জানিয়েছে আমাদেরকে এখানকার একাধিক যে অভিভাবক রয়েছেন তারা। তো সানিমের মরদেহটি এই মুহূর্তে রয়েছে নিচতলার একটি কক্ষে এবং এখান থেকে হচ্ছে কিন্তু পুলিশ কিছুক্ষণ আগে যে লক্ষ্মীপুর সদর হাসপাতাল রয়েছে, সদর হাসপাতাল ওসি এখানে এসেছে এবং হচ্ছে তদন্ত করার জন্য এই মুহূর্তে লাশটি লক্ষ্মীপুর যে সদর হাসপাতাল রয়েছে সদর হাসপাতালে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত কিন্তু হচ্ছে সানিমের পরিবার থেকে কোনো ধরনের মামলা করা হয়নি, তবে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছে আমাদেরকে যে সানিমের মামাতো ভাই রয়েছে, সেই মামাতো ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন। তবে এখানকার যে সকল যে উৎসুক জনতা বাইরে দেখছেন কিংবা হচ্ছে এই মৃত্যুকে ঘিরে যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে লক্ষ্মীপুরে, আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে মাদ্রাসাটি বন্ধ করে দেওয়ার জন্য এবং কেউ কেউ বলছেন যে যে সকল শিক্ষক এটার সাথে সম্পৃক্ত রয়েছেন এবং হচ্ছে মাদ্রাসার যে সকল কর্তৃপক্ষ রয়েছেন, প্রধান থেকে শুরু করে যে সকল শিক্ষক রয়েছেন যারা এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয়। এ ছিল আমার কাছে লক্ষ্মীপুর আল মুঈন ইসলামী একাডেমির সামনে থেকে সর্বশেষ অবস্থা।